Welcome to Kundu Travel Vlogs. আমি সৌমেন, আমার সাথে রয়েছে এই যে পুলু বাবা, আর পিছনে রয়েছে রুমা। আজ মহালয়ার দিন, সবাইকে শুভ Mahalaya. আর আমরা এখন চলেছি গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করতে যাচ্ছি, তার আগে এখন রেলওয়ে ক্রসিংয়ে দাঁড়িয়ে গেছি। একটু রেলওয়ে ক্রসিংয়ে ট্রেন আসছে, যান দেখাচ্ছি আপনাদেরকে। রেলওয়ে ক্রসিং আমাদের আকড়াতে, মহেশতলাতে এটা। তো মোটামুটি এখন বিষয়টা হচ্ছে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো, আমরা একটু গঙ্গা স্নান করব। আর গঙ্গার যে পরিবেশ, আবহ, তর্পণ সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। শুভ শারদিয়া সবাইকে অগ্রিম জানিয়ে, আমার ছেলে বলছে দাঁড়া আমি যাচ্ছি, ট্রেনকে দাঁড়াতে বলছে। তো ভালো লাগবে, মজা হবে। চলুন, এই যে আমার পুলু বাবা, পুলু বাবা হাই করে দাও তো। ওই যে ওইখানে ওইখানে হাই বন্ধুরা। তো চলুন, এখন ক্রসিং ছেড়ে দিয়েছে, যাই। এই হলো আকড়া গঙ্গাঘাট, অরুণ মিস্ত্রি ঘাট, মহেশতলার একটা বিখ্যাত গঙ্গাঘাট। আর আমরা চলে এসেছি এখানে, আপনারা তো জানেন, আপনাদেরকে জানিয়েছি আজকে মহালয়ার দিন। আর এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড় রয়েছে। আর এটা হলো গেট। আর কাকে পেয়ে গেছি, এই যে দেখুন এই গেট, গেট দিয়ে প্রচুর মানুষের ভিড় রয়েছে। ভেতরে যাব, চলুন আমাদের সাথে। এই আকড়া গঙ্গাঘাটের ভেতরে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর মন্দির রয়েছে। আর এই যে রুমা রয়েছে, পুলু বাবা, এই যে পুলু বাবা, পুলু বাবা রয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু বেশ জমজমাট পরিবেশ। আর গতবারের তুলনায় কিন্তু ভিড় একটু কমই দেখছি, জানি না আমি এখন মানে 10টার মতন বাজে, তার জন্য কিনা সকালবেলা হয়তো আরো ভিড় ছিল। তো চলুন একটু যাই, আপনাদের দর্শন করাই। এখানে হনুমান মন্দির।
তো বন্ধুরা স্নান করে নিলাম, স্নান করে খুব ভালো লাগলো। আর স্নান ঘাটে কিন্তু বিশাল ভিড় রয়েছে, তর্পণ হচ্ছে, আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। আর তার সাথে সাথে প্রচুর মানুষের ভিড় Mahalaya. আর সব থেকে ভালো কথা হচ্ছে যে গঙ্গায় জোয়ার এসছে, জোয়ারের জলে স্নানটা করলাম। আর তার সাথে সাথে জোয়ারের জলও কিছুটা নিয়ে নিলাম বাড়ির জন্য। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা দারুণ পরিবেশ আকড়া গঙ্গা ঘাট বা অরুণ মিস্ত্রি ঘাটে। এটা কলকাতার একটা বিখ্যাত ঘাট, এখানে অনেকেই আসেনি বা এই এরিয়ার মানুষরা তো এখানে খুব আসেন। তো চলুন আমি আরও দেখাতে থাকি আপনাদেরকে, দেখতে থাকুন।
এবং অন্যকে তর্পণে সহায়তা করুন। আপনারা সেই সুযোগ ব্যবহার করুন।
এই হলো অরুণ মিস্ত্রি ঘাট। আর দেখুন জল, দেখুন জল একদম কানায় কানায় চলে এসেছে, জোয়ারের জল।
অনুরোধ করা হচ্ছে, মহিলাদের জন্য যেই ঘাট করা হয়েছে তাতে আপনারা যান, সেখানে আপনারা তর্পণ স্নান করুন।
জল অনেক কম ছিল একসময়, অনেক নিচে, ওই নিচের দিকে, অনেক নিচের দিকে জল ছিল, কিন্তু এখন চলে এসেছে জল ওপরে পুরোপুরি। দেখুন এখানে অনেক বাচ্চারা স্নান করছেন, আর এখানে প্রচুর মানুষের ভিড় রয়েছে এদিকটা।
পুরুষদের ঘাটে গিয়ে ঘাটে গিয়ে বিঘ্ন ঘটাবেন না।
এই দেখুন
আপনারা মহিলারা মহিলাদের ঘাটে যান, পুরুষরা পুরুষদের ঘাটে যান।
ওইদিকে হচ্ছে হাওড়া জেলা, আর এদিকটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা বা কলকাতা। দেখুন এই হচ্ছে প্রচুর মানুষের ভিড়। আর মহালয়ার দিন আমরা জানি প্রচুর মানুষ তর্পণ করেন, আর সেই তর্পণের ছবি আপনাদের দেখাবো।
সমস্ত আকড়া অরুণচন্দ্র দাস শ্মশান ও স্নান উন্নয়ন সমিতির পক্ষ থেকে সমস্ত পুণ্যার্থীকে জানাই নমস্কার এবং অভিনন্দন।
এই যে দেখুন
সমস্ত পুণ্যার্থীদেরকে অনুরোধ করা যাচ্ছে, আপনারা সুষ্ঠুভাবে তর্পণ করুন, নিজে তর্পণ করুন এবং অন্যকে তর্পণ করার সুযোগ করে দিন।
Mahalaya এলো মানে পুজো এসে গেল বন্ধুরা, আপনারা সবাই জানেন।
আপনারা সুষ্ঠুভাবে তর্পণ করুন।
আর পুজোর অনেক ভিডিওই আমরা দেখাবো আপনাদেরকে।
মহিলারা মহিলাদের ঘাটে যান, মহিলারা কোনো অবস্থাতে পুরুষের ঘাটে যাবেন না। পুরুষ।
এদিক থেকে ছবিটা দেখলে বুঝতে পারবেন যে প্রচুর মানুষের ভিড় রয়েছে। আর এখানে কিন্তু মহিলাদের আলাদা ঘাট রয়েছে, যেখানে মহিলারা আলাদা স্নান করছেন। আর এই ঘাটে কিন্তু বসার জন্য বা কাপড় চেঞ্জ টেঞ্জ করার জন্য বেশ সুন্দর ইয়ে করা হয়েছে, জায়গা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে নানান মন্দির রয়েছে।
অনুদান দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এই অনুদানের উপরে আমাদের সারা বছরই কাজ যদি পাওয়া হয়, কাজেই আপনাদের এই ক্ষুদ্র অনুদান আমাদের সাদরে মহিলাদের কাছে মহিলারা স্নান তর্পণ করুন, পুরুষদের কাছে পুরুষরাই স্নান তর্পণ করুন। মহিলাদের কাছে মহিলারাই করুন, পুরুষদের কাছে পুরুষরাই করুন। মহিলাদের কাছে মহিলারাই যাবেন, পুরুষদের কাছে পুরুষরাই যাবেন।
তো বাবাকে দেখুন আইসক্রিম নিয়ে, বাবা আইসক্রিম খাও তো তুমি একটু, খাও খাও। ফলস খায়, খালি ফলস খায়। আর পনু একটা চকোবার। এখানে একটা দোকানে ওই লুচি কচুরি ভাজছে, এখান থেকে লুচি কচুরি খেয়ে নেবো। চলুন দেখাই আপনাদেরকে। কাকা কত গো? 4টে 20 টাকা লুচি তরকারি। এই ভিডিও আমরা এখানেই শেষ করছি। আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখালাম এই 2025-এর মহালয়ার দিন এই কলকাতার বিখ্যাত একটা ঘাটের ছবি, এই অরুণ মিস্ত্রি ঘাটের ছবি। আর এখানে যদি কেউ আসতে চান অন্য সময়, এখানে প্রচুর মন্দির রয়েছে। এখানে কলকাতার যে তারাপীঠ খুব কাছাকাছি রয়েছে, কলকাতার মধ্যে যে তারাপীঠ রয়েছে, আকরার যে ফুড ঘর রয়েছে সেটাও কিন্তু এখানেই। এখানে আসতে গেলে আপনারা শিয়ালদা থেকে জাস্ট আকরার বজবজ লোকাল ধরে আকরা স্টেশনে নামলে, আকরা স্টেশনে নেমে আপনারা কিন্তু যে কোনো অটো, টোটো, অটো এগুলো ধরে কিন্তু চলে আসতে পারেন এই ঘাটে বা এইখানে ফুড ঘর যে রয়েছে সেখানে। তো এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ শারদীয়া বলে সবাইকে জানাচ্ছি, শেষ করছি এই ভিডিও। টাটা বন্ধুরা।